মেসির শেষ ডিমারিয়ারও তো। আর আর্জেন্টিনার ফিক্সচার সহজই, ফাইনালের আগে ব্রাজিল উরুগুয়ে পড়বে না। কাল ভোরে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা তাদের কোপা আমেরিকার টাইটেল ডিফেন্স শুরু করতে যাচ্ছে। আর্জেন্টিনা দলের বর্তমান অবস্থা কি, তাদের শক্তি, দুর্বলতা, সম্ভাবনা ও ট্যাকটিক্স নিয়ে গোছানো হয়েছে আমাদের আজকের প্রিভিউ শোটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রথমেই ইতিহাস। I guess Argentina ভক্তরা সবাই জানেন কোপা আমেরিকার ইতিহাসে যৌথভাবে সবচেয়ে বেশি শিরোপা জিতেছে আর্জেন্টিনা। উরুগুয়ের সমান তারা মোট 15টি শিরোপা জিতেছে। তারা যদি এবার চ্যাম্পিয়ন হয় তাহলে তারা উরুগুয়েকে ছাড়িয়ে কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে সফল দল হয়ে যাবে। তবে ইতিহাসের চেয়েও আর্জেন্টিনা দলের কাছে I guess বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে লিওনেল মেসিকে একটি ফিটিং ফেয়ারওয়েল দেওয়া। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়া একটি ভিডিওতে আমরা দেখেছি আর্জেন্টিনা দলের সবাই তাদের টিম বাসে একসাথে গান গাইছে। এখন লিওকে নিয়ে আরেকটি কাপ জেতার স্বপ্নই শুধু আমি দেখি। ওকে, আর্জেন্টিনার ফর্ম অ্যাকচুয়ালি সবসময় ভালো। 2019 কোপা আমেরিকার পর গত 5 বছরে মোট 58টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে তারা মাত্র দুটিতে হেরেছে। একটি আমরা সবাই জানি সৌদি আরবের বিপক্ষে ওয়ার্ল্ড কাপের সেই হার, তারপর গত বছর তারা উরুগুয়ের বিপক্ষেও আরেকটি ম্যাচ হেরেছে। আমরা যদি আর্জেন্টিনার একদম রিসেন্ট ফর্ম দেখি, গত 14 ম্যাচের মধ্যে তারা 13টিতেই জয় পেয়েছে, একটি ম্যাচ হেরেছে উরুগুয়ের সাথে। এই 14 ম্যাচে তারা মাত্র 4টি গোল কনসিড করেছে, যার মধ্যে আবার দুটিই ছিল উরুগুয়ের সাথে। এখন কোপায় গিয়ে কি হবে? কোপায় আর্জেন্টিনা পড়েছে গ্রুপ এতে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে কানাডা, চিলি ও পেরু। তিনটি দলই অ্যাকচুয়ালি ভালো, বাট কেউই আর্জেন্টিনার লেভেলে না। সো এই গ্রুপ থেকে ইজিলি তাদের কোয়ালিফাই করার কথা। তবে নিজের গ্রুপের চেয়েও তাদের জন্য বড় সুসংবাদ হচ্ছে তাদের পাশের গ্রুপটা গ্রুপ বি বেশ ইজি হয়েছে। এই গ্রুপে অ্যাকচুয়ালি তেমন কোনো পরাশক্তি দল পড়েনি, তেমন কোনো বড় দল পড়েনি। বি গ্রুপটা তাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ তারা যদি পরের রাউন্ডে যায়, কোয়ার্টার এবং সেমিতে তাদের প্রতিপক্ষ হবে বি গ্রুপেরই কোনো দল। গ্রুপ সি এবং ডিতে কিন্তু আবার পড়েছে বেশিরভাগ বড় দল, ব্রাজিল, উরুগুয়ে, ইউএসএ এবং কলম্বিয়া। এই চারটি বড় দলই পড়েছে সি এবং ডি গ্রুপে, এবং তারাই অ্যাকচুয়ালি তাদের মাঝখানে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল খেলবে, which means ফাইনালের আগে এই চার দলের সাথে মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই আর্জেন্টিনার। ইজি ফিক্সচার, নিশ্চয়ই মাফিয়া মেসির কাজ। ফিফার মতো কনমেবলকেও ঘুষ দিছে শিওর। দলের অবস্থা কেমন তা আপনারা সবাই অলরেডি I guess জানেন। কাতার বিশ্বকাপে তারা যেই দল নিয়ে গিয়েছিল অলমোস্ট সিমিলার দল নিয়ে তারা এবার কোপায় যাচ্ছে। সেই দল থেকে অমিশন বলতে পারেন, ক্রুশাল অমিশন বলতে পারেন, আনহেল দিমারিয়া এবং ডিবালা নেই, যদিও তাদের দুইজনের কেউ অ্যাকচুয়ালি মেইন ইলেভেনের মেম্বার ছিলেন না। মেইন ইলেভেন অলমোস্ট অপরিবর্তিতই থাকছে আর্জেন্টিনার। আমরা যদি এখন মেইন ইলেভেনটা দেখার চেষ্টা করি, এখানে গোলে যথারীতি এমি মার্টিনেস, তাদের সেন্টার ব্যাক পেয়ার ওটামেন্ডি এবং রোমেরো আগের মতোই আছেন। রোমেরোর জায়গায় হয়তো লিসান্দ্রো মার্টিনেস খেলতে পারেন কোনো ম্যাচে।
রাইট ব্যাক পজিশনে মলিনা বা মন্টিয়েল, লেফট ব্যাক পজিশনে তালিয়াফিকো বা আকুনিয়া। মিডফিল্ডে আমরা জানি যে ডিপল, ম্যাকালিস্টার, এনজো তাদের মেইনস্টে। এদের বাইরে লো সেলসো এবং পারাদেস আসতে পারেন মিক্সে। সামনে যথারীতি মেসি এবং ডিমারিয়া তো থাকছেনই, নাম্বার 9 হিসেবে হয়তো আলভারেজ বা লাউতারো মার্টিনেজের মধ্যে একজন খেলবেন। এখন কথা হচ্ছে এই দল নিয়ে তারা অ্যাকচুয়ালি কীভাবে খেলে, ট্যাকটিক্যালি তারা কীভাবে খেলে। ট্যাকটিক্যালি আমরা জানি যে লিওনেল স্কালোনি বেশ ফ্লেক্সিবল একজন কোচ। তিনি অ্যাকচুয়ালি প্রতি ম্যাচ টু ম্যাচ তার ট্যাকটিক্স পরিবর্তন করার চেষ্টা করেন। তিনি ফরমেশনের পাশাপাশি তার 11-এর সদস্যদেরও অনেক অদল বদল করার ট্রাই করেন। 4-3-3 পজিশনে তারা মূলত খেলে থাকে, বাট আমরা কিছু ম্যাচে দেখেছি তাদেরকে 4-4-2 ফরমেশনে খেলতে। তাদের দল এখনও লিওনেল মেসি কেন্দ্রিকই। লিওনেল মেসি হয়তো রাইট উইংয়ে খেলবেন না, নাম্বার 10 বা ইনভার্টেড রাইট উইঙ্গার অথবা কোনো এক হাইব্রিড পজিশনে হয়তো তিনি খেলবেন। সামনে তাকে সঙ্গ দেওয়ার জন্য I guess Di Maria এবং আলভারেজ, লাউতারোর মধ্যে একজন থাকবেন। আমরা জানি আর্জেন্টিনার মিডফিল্ড হচ্ছে তাদের মূল ইঞ্জিন। এখানে পরিবর্তন বললে আপনি বলতে পারেন যে ম্যাকালিস্টারের পজিশন কিছুটা বদলেছে। গত বিশ্বকাপে কিন্তু তিনি একরকম হাইব্রিড নাম্বার 10 হিসেবে খেলেছেন, একটু অ্যাডভান্স মিডফিল্ডার হিসেবে। এখন তিনি লিভারপুলে আমরা জানি যে তিনি নাম্বার 6 হিসেবে খেলছেন এবং আর্জেন্টিনা দলেও তিনি মূলত নাম্বার 6 বা ডিপ লাইং প্লেমেকার হিসেবে খেলে থাকেন। সো আর্জেন্টিনার শক্তি দুর্বলতা, শক্তির কথা বললে অনেক কিছুই বলা যায়। আপনি বলতে পারেন যে তাদের লিওনেল স্কালোনির যে ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি, ট্যাকটিক্যাল যে তাদের আনপ্রেডিক্টেবিলিটি, এটা হয়তো তাদের সবচেয়ে বড় অস্ত্র। আর্জেন্টিনা 11-এর দিকে যদি আমরা তাকাই, আর্জেন্টিনা 11-এর সবাই কিন্তু অ্যাকচুয়ালি একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করে খেলার ট্রাই করে। <clears throat> আমরা জানি লিওনেল মেসি তাদের সবচেয়ে বড় অস্ত্র, বাট লিওনেল মেসিও কিন্তু তার সেরা সময়টা পার করে এসেছেন। তার পেস কিন্তু আগের মতো নেই, তিনি এতটা মোবাইলও না এখন। সো তিনি যেই মাঠের যে অংশটা তিনি কভার করতে পারছেন না, তিনি যেই জায়গাটুকু দৌড়াতে পারছেন না, সেটা হয়তো অন্য কেউ, সামনের অন্য কেউ হয়তো কভার করে দিবেন। আর আমরা জানি তাদের মিডফিল্ড বেশ স্ট্রং, মিডফিল্ডের সবাই টেকনিক্যালি বেশ ভালো এবং মিডফিল্ডের যে রিজার্ভ আছে লো সেলসো বা পারাদেস, তারাও কিন্তু বেশ টেকনিক্যালি গিফটেড প্লেয়ার। এই মিডফিল্ড দিয়ে অ্যাকচুয়ালি আর্জেন্টিনার যে কোনো ম্যাচেরই মিডফিল্ডের কন্ট্রোল ধরে রাখতে সমর্থ হয়। সো খেলার ক্ষেত্রে আর্জেন্টিনা আমরা জানি যে তারা পজিশন ধরে রাখতে পছন্দ করে, তারা বলের কন্ট্রোল ধরে রাখতে পছন্দ করে, বাট কাউন্টারও কিন্তু আর্জেন্টিনা খুব একটা খারাপ না। আমরা জানি কাউন্টারের বেলায় মেসি হয়তো এখানে থাকবেন, তিনি এখান থেকে বল ডিস্ট্রিবিউশন করার ট্রাই করবেন এবং তার বলের পেছনে হয়তো দৌড়াবেন আলভারেজ, লাউতারোর মতো কেউ। তাদের দুই ফুলব্যাকের পেসও বেশ ভালো। সো কাউন্টারও অ্যাকচুয়ালি আর্জেন্টিনা বেশ লিথাল থ্রেট ক্রিয়েট করতে সক্ষম। ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের 1 নম্বর দল, সো স্বাভাবিকভাবেই তাদের খুব একটা দুর্বলতা নেই। তবে কাতার বিশ্বকাপে আমরা দেখেছি 1 নম্বর দল হলেও তারা কিন্তু একদম ফ্ললেস না। লাইক তারা বড় দলগুলোর বিপক্ষে লিড ধরে রাখতে কিন্তু বেগ পায়, যেমন আমরা বিশ্বকাপে দেখেছি ফ্রান্স এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। এছাড়া এই টুর্নামেন্টে আর্জেন্টিনার জন্য আরেকটি বড় দুর্বলতার কারণ হতে পারে দলের সিনিয়র সদস্যদের বয়স। আমরা জানি দলের সিনিয়র সদস্য মেসি এবং ডিমারিয়া অলরেডি তাদের প্রাইম পার করে এসেছেন, তারা তাদের সেরা সময়টা পার করে এসেছেন।
এছাড়া আরেকটা বড় সমস্যা হতে পারে ওটামেন্ডি। ওটামেন্ডি অবভিয়াসলি বেশ সলিড একজন সেন্টার ব্যাক, তিনি বেশ ফিজিক্যাল, বাট তার পেস কিন্তু বেশ কম। কোনো দল যদি আর্জেন্টিনাকে কাউন্টারে এক্সপ্লয়েট করার ট্রাই করে, ওটামেন্ডি আর্জেন্টিনার জন্য একটা বড় উইক লিঙ্ক হতে পারে। আমরা দেখেছি 2018 বিশ্বকাপে এমবাপে কীভাবে তাকে এক্সপ্লয়েট করেছিলেন। এর বাইরে বিশ্ব চ্যাম্পিয়নদের উপর সবার যে প্রত্যাশা, এটা তাদের জন্য একটি দুর্বলতার কারণ হতে পারে। এক্সপেকটেশন বেশি, প্রেশার বেশি, চুন থেকে পান খসলেই গেল গেল রব শুরু হয়ে যেতে পারে। বিশ্বকাপে আমরা দেখেছি প্রথমে সৌদির বিপক্ষে হারার পর কেমন ব্যাকলেশ খেতে হয়েছিল আর্জেন্টিনাকে। But overall Argentina should be very confident about their prospect. Lionel Messi already বলেছেন, ফুটবল ইতিহাসের সবচেয়ে ডমিনেন্ট জাতীয় দলগুলোর মধ্যে একটি বর্তমান আর্জেন্টিনা। প্রত্যাশার প্রতিদান তারা গত 4-5 বছর ধরে নিয়মিত দিয়ে যাচ্ছে। লিওনেল মেসির শেষ কোপায়ও তারা সেটি করতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়।